মৌলা তোমার জমিনে থেকেছি সত্য কিন্তু তোমার আদেশ পালন করতে আমি পারিনি মৌলা আমি বান্দা এসেছি আল্লাহ তুমি না রহমান তুমি না গফফার তুমি না সত্তার তুমি না খালিক তুমি না মালিক মৌলা তুমি চাইলে তো দিনকে রাতও বানাইতে পারো রাতকে দিনও বানাইতে পারো সেকেন্ডের আগে তুমি তো চাইলে মৃতকে জীবিত বানাইতে পারো জীবিত কে মৃত বানাইতে পারো আমাওলা এই বিশ্বের সামনে এই বিশ্বের সামনে এই গ্যালাক্সির সামনে পৃথিবীর কোনো অস্তিত্ব নাই পৃথিবীর সামনে আমি সাড়ে তিন হাত মানুষের কোনো অস্তিত্ব নাই মৌলা এই ছোট্ট নগণ্য বান্দাটা তোমার কাছে এসেছি মৌলা মা তো ফেরাই দেয় না মায়া করে তুমি তো বলেছো মায়ের চাইতে হাজার গুণ বেশি তুমি বান্দাকে ভালোবাসো বান্দাকে ভালোবাসো মৌলা তুমি দৌড়াই দিলে কার কাছে যাব। তুমি রহমত না করলে রহমত করবে তুমি ফিরাই দিলে আমি কার কাছে যাব অমাওলা তুমি ছাড়া আমার কোনো উপায় নেই তুমি ছাড়া আমার কোনো উপায় নেই অমাওলা এবার বান্দা চোখের পানি ফেলে ফেলে কান্না করতে আছে সেই কান্নার আওয়াজটা দুনিয়ার জমিনে ডানাও যদি এক হাত না যাই হতে পারে কিন্তু সেই আওয়াজটা রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে রব পর্যন্ত পৌঁছাই যাচ্ছে যে চকের পানিটা চুক থেকে জোরে জোরে গালের মধ্যে শুকাই যাচ্ছে যাই নামাজে বিলীন হয়ে যাচ্ছে নরে বাইধা এটা এতটুকু বিলীন হচ্ছে না এটা রব্বে করিম হাদিসে পাকের ফরমান অনুযায়ী আশিকের সেই চকের পানিকে ফেরেশতার মাধ্যমে আল্লাহ একটা বাটিতে সংরক্ষিত করে রাখে যে বাটিটা জান্নাতের মধ্যে থাকবে জান্নাতের মধ্যে থাকবে এমন

মুখটাকে বোবা বানানো দরকার যদি শান্তি চান মুখ বোবা হবে কখন যখন আপনার মন কন্ট্রোলে চলে আসবে এবার এই মন ঘরটা অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পৃথিবী মন ঘর অশান্তি মানুষ অশান্তি মানুষ অশান্তি পরিবার অশান্তি মানুষ অশান্তি সমাজ অশান্তি মানুষ অশান্তি রাষ্ট্র অশান্তি মানুষ অশান্তি দুনিয়া অশান্তি মানুষ অশান্তি সম্পর্ক অশান্তি মানুষ অশান্তি প্রিয় মানুষ অশান্তি সব কিছুর অশান্তির মূল মানুষ মানুষের অশান্তির মূল অন্তর এবার সে মানুষটা তো হাত ঢুকাই অন্তরকে কন্ট্রোল করতে পারে না এমন কোন ল্যাপটপ সফটওয়্যার নাই যে কন্ট্রোল করতে পারবে অন্তরকে এবার মানুষ তোমার অন্তর কন্ট্রোল হলো তোমার অন্তর এরকম আনকন্ট্রোল হলো কিভাবে তোমার অন্তর এত নোংরা হলো কিভাবে এই অন্তরে হিংসা আসলো কিভাবে অহংকার আসলো কিভাবে লোভ আসলো কিভাবে অহংকার তো রবের জিনিস নয় লোক তো রবের জিনিস নয় হিংসা তো রবের জিনিস নয় এগুলো তো শয়তানের জিনিস তোমার অন্তর ঢুকলো কিভাবে এবার বান্দার বেন খুলে যায় হায় হাই শয়তান তো আমাকে জাহান নামে নেওয়ার জন্য রবের অপ্রিয় বানানোর জন্য চালাকি এনা করছে আমার মনকে নোংরা করে দিচ্ছে এখন রবের কাছে বান্দা সেলেন্ডার করে মাওলা আমি তো পাচ্ছি না শয়তান গতে দেখি না যুদ্ধ করব তো করব কিভাবে লড়ব তো কিভাবে রব বলে তোর মনে তুই হাত ঢুকাতে পারবি না একটা কার কর